হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফ্রেন্ডস, আজ হচ্ছে শুক্রবার, আর শুক্রবার হলেই বাচ্চারা কিন্তু আর ঘরে থাকতে চায় না। সামনে হোক দূরে হোক কোথাও না কোথাও তাদের নিয়ে বের হতে হয় কিছুক্ষণ সময় কাটানোর জন্য। তো বন্ধুরা, আজও কিন্তু ব্যতিক্রম নয়, আজ আমরা চলে এসেছি আমার হচ্ছে বড় মেয়ের স্কুলে। তো যেহেতু বাচ্চাদের ভর্তি করাবো স্কুলে, তো ওদের স্কুলের সাথে কিছুটা পরিচিত করার জন্য, আর এমনিতেও একটু ঘুরে বেড়ানোর জন্যই নিয়ে আসলাম। আর ওদের যেহেতু এখানে ভর্তি করাবো, যার কারণে কিছু তথ্য জানারও ছিল, সে কারণে আসা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু স্কুলের ভিতরে ঢুকে পড়েছি, দেখতে পাচ্ছ। এই তো আমরা স্কুলের ভিতরে কিন্তু ঢুকে যাচ্ছি। আর স্কুল বন্ধ হলেও কিন্তু স্কুলের গেট খোলা ছিল, কেননা স্কুলের ভিতরে কিন্তু বিশাল বড় মাঠ রয়েছে যেখানে বাচ্চারা খেলাধুলা করে প্রতিদিন বিকালে। ছুটি হোক বা স্কুলটা খোলা থাকুক, সব সময় কিন্তু এই মাঠে বাচ্চারা, এমনকি বড় বাচ্চারাও কিন্তু এখানে খেলাধুলা করে, যার কারণে গেটটা কিন্তু খোলা থাকে। তাছাড়া স্কুলের অফিস রুমগুলো কিন্তু অনেকটা সময় পর্যন্ত খোলা থাকে, সন্ধ্যার পর পর্যন্ত। কেননা যেহেতু এখন ডিসেম্বর মাস, অনেকে ভর্তির জন্য আসবে, ভর্তির ব্যাপারে কিছু তথ্য জানার জন্য, যার কারণে অফিস রুমগুলোও কিন্তু খোলা রাখা হয় এখানে। তো মোটামুটি স্কুলটা কিন্তু খুবই ভালো লাগে আমার কাছে, তোমরাও দেখতে থাকো, তোমাদেরও আশা রাখছি খুবই ভালো লাগবে। তো অনেক বাচ্চারা মাঠে খেলা করছিল, আমার বাচ্চারা কিন্তু দেখে খুব এনজয় করছিল। এই তো স্কুলের বারান্দা দিয়ে আমরা যাচ্ছিলাম, দেখো উপরে কিন্তু এখনও সাজানো রয়েছে। তো কিছুদিন আগে এখানে একটা অনুষ্ঠান হয়েছিল, যার কারণে এখনও সাজানো রয়েছে। তো যতটা সম্ভব তোমাদের সাথে শেয়ার করছি, কেননা যেহেতু শুক্রবার স্কুলটা বন্ধ, আর বন্ধ থাকা অবস্থায় উপরেও যাওয়া যাচ্ছে না, নিচে যতটুকু সম্ভব তোমাদের সাথে শেয়ার করছি। তো স্কুলের পাশে কিন্তু বিশাল বড় বড় বাড়ি রয়েছে, দেখতে পাচ্ছ।
তো ওই পাশে কিন্তু রয়েছে অনেক বড় ক্যান্টিন স্কুলের। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো বন্ধুরা, আশা রাখছি তোমাদের খুবই ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, আমার ছেলে তো খুবই খুশি স্কুলে আসতে পেরে, আমার মেয়েটাও। তো ওরা বলছে আমি এই স্কুলে পড়বো, এই মাঠে খেলা করব। তো এদিকে একটি গেট খোলা ছিল আর আমার বাচ্চারা কিন্তু ঢুকে পড়েছে। তো আমি আবার সাথে সাথে ঢুকে পড়লাম, কেননা যেহেতু ছুটির দিন খুবই নীরব, ভয় লাগে। তো এখানে বাচ্চাদের কিছু খেলার সামগ্রী ছিল, ওগুলো দেখেই ওরা ঢুকে পড়েছিল। তো এখানে রয়েছে বাচ্চাদের জন্য কিছু চিকিৎসার ব্যবস্থা, কেননা এত বড় স্কুল অনেক সময় কিন্তু বাচ্চারা অসুস্থ হয়ে পড়ে, যার কারণে এখানে ওই যে দেখতে পাচ্ছ চিকিৎসার জন্য কিন্তু আলাদা একটি রুম রয়েছে, এখানে ডক্টরের ব্যবস্থা থাকে। আরও রয়েছে এখানে খেলার বিভিন্ন সামগ্রী। তো এরপর এখান থেকে বেরিয়ে পড়লাম। এবার আমরা চলে যাব, যার কারণে বেরিয়ে যাচ্ছি। আর বেশি কিছু দেখাতে পারলাম না, কেননা অফিস রুমগুলো কিন্তু ইতিমধ্যেই বন্ধ হয়ে গেছে। তো স্কুলটার নাম হচ্ছে বি এইচ খান, এই এলাকার সবাই এই নামেই চিনে। আর বি এইচ খান স্কুলটা কিন্তু এখানে খুবই নামকরা একটি স্কুল।
তো দেয়ালে কিন্তু বিভিন্ন ধরনের কার্টুন, ফুল অনেক কিছু আর্ট করা ছিল, যেটা দেখে আমার বেবিরা কিন্তু খুবই আনন্দ উপভোগ করছিল। দেখো, এমনকি ওরা ছবিও তুলে নিচ্ছিল, বলল যে এই কার্টুনের সাথে আমাদের ছবি তোলো। ওরা ভীষণ এনজয় করেছিল। তো বন্ধুরা, স্কুল থেকে আমরা বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ বজলুল হক খান স্কুল অ্যান্ড কলেজ। তো স্কুলের বাইরে কিন্তু এই সামন দিকেও অনেকটা জায়গা খালি ছিল, আর এখানেও বাচ্চারা খেলাধুলা করে। তাছাড়া যারা সাইকেল নিয়ে আসে তারা কিন্তু এখানে সাইকেলগুলো রেখে তালা দিতে পারে, দেখতে পাচ্ছ সেই ব্যবস্থাও কিন্তু এখানে রাখা হয়েছে। মোট কথা স্কুলটা কিন্তু আমার কাছে ভীষণ ভালো লেগেছে, আর বাচ্চারাও কিন্তু খুবই পছন্দ করেছে স্কুলটা। যেহেতু আমার বাসার পাশে স্কুলটা, সে কারণে দূরে কোথাও আর যাওয়া হয় না, এখানে কিন্তু বাচ্চাদের ভর্তি করাই বা ভর্তি করাবো। তো বন্ধুরা, আশা রাখছি আমার আজকের এই ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। তো দেখতে পাচ্ছ সন্ধ্যা হয়ে গেছে, অনেকটাই অন্ধকার। তো বাসায় চলে যেতে হবে এখন, যেহেতু শীতের দিন, সন্ধ্যার পরেই কিন্তু বেশ ঠান্ডা পড়ে যায়, আর বাচ্চাদেরও ঠান্ডা লেগে গিয়েছিল, যার কারণে আর বেশি দেরি করা হয়নি। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার বাচ্চাদের জন্য অবশ্যই দোয়া করবেন, তারা যেন সুস্থ থাকে, ভালো থাকে, আল্লাহ তাআলা যেন নেক হায়াত দান করেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।